তোমাদের দেখাবো একটা সুন্দর সীতাহারের কালেকশান, একটা চকার, আর সাথে থাকছে কিন্তু একটা পাল হার, আর রয়েছে কিন্তু আরেকটা চার মানে চারটে থাকের উপর সীতাহারের একটা সুন্দর কালেকশান। এই নিয়ে আজকে পুরো ভিডিওটাকে শুরু করব। প্রথমেই তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে চকার, মতি চকার। এরকম কিন্তু চারটে লাইনের উপর কিন্তু এরকম চকার আসছে, খুব সুন্দর একটা ডিজাইনের চকার আসছে। আর এরকম নিচে কিন্তু ঝুল রয়েছে। ওয়েট আসছে এক গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের মধ্যে কিন্তু এই সুন্দর একটা কিন্তু চকার ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। তারপরে সোজাসুজি চলে যাব কিন্তু সীতাহারের কালেকশানে, যেটা একটা ফুলের উপর ডিজাইনের রয়েছে, ভীষণই সুন্দর একটা সীতাহার। প্রাইস জানতে হলে অবশ্যই বলবো যে নাম্বারটাকে আমি দিয়ে রেখেছি, তোমরা একবার কন্ট্যাক্ট করে নাও। আর তোমরা কিন্তু যদি কলে না পাও তোমরা আরেকবারও কল করবে, কারণ প্রচুর কল কিন্তু এরকম অ্যাটেন্ড করতে থাকে, তাই জন্য ওরাই তোমাদেরকে প্রাইস বলে দেবে। যেটা ভালো লাগে তোমরা সেটাই কিন্তু স্ক্রিনশট নিয়ে একবার কন্ট্যাক্ট করতে পারো। আর আমি লেন্থটা দেখিয়ে দিচ্ছি, এতটা কিন্তু লম্বা আসছে এই সীতাহারটা, আর ফুলটা নিচে কিন্তু এরকম একটা ঝুলের মতো আসছে। খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট ছিল কিন্তু এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের মধ্যে। তো তোমাদের এই সীতাহারটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে চলে যাব কিন্তু পার্ল নেকলেসে। দেখো এরকম একটা চার লাইনের উপর পার্ল নেকলেস আছে, ভীষণ সুন্দর একটা নেকলেস, আমার তো ভীষণ পছন্দের এই নেকলেসটা, আমার দারুণ লেগেছে। তো এটাও তোমরা দেখো এরকম একটা মাঝখানে ডিজাইন আসছে, আর এই বোঝগুলো কিন্তু সোনার, তো এরকম টাইপের আছে, আর পার্লগুলো কিন্তু ভীষণ হাই কোয়ালিটির থাকে। আচ্ছা, এটার ওয়েট আসছে এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের মতো। তো এই হচ্ছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তোমরা একবার বুক করতে পারো। এরপরে চলে যাব আরেকটা, যেটা হচ্ছে চার লাইনে পার্ল রয়েছে, পার্ল সীতাহার রয়েছে। এই রকম দেখো ত্রিভুজের মতো কিন্তু চারটে থাকের উপর পার্ল রয়েছে ত্রিভুজের মতো, খুব সুন্দর। এবং এটার ওয়েট আসছে কিন্তু, আমি তোমাদের ওয়েটটা বলে দিই একবার, ওয়েট আসছে এক গ্রাম ওই একশো নব্বই মিলিগ্রামের মতো। তো এত সুন্দর একটা কিন্তু পার্ল যে সীতাহার রয়েছে তোমরা পেয়ে যাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। হর হর মহাদেব।